এই রোগ আমরা কিভাবে নির্ণয় করব? এই ধরনের রোগে ভোগা কোনো রোগী যদি আসে, তাকে আমরা প্রথম জিজ্ঞেস করব, গত দশ দিনের মধ্যে আপনি কি শরীরের কোনো কোনো জায়গায় ব্যথা অনুভব করেছেন কি না, যেমন মাথা, পিছন দিকে, কাঁধ, বুকের সামনের দিকে, পিঠে, পিঠের দুই পাশে, হাতের কনুইয়ে, হিপ জয়েন্টে, হিপ জয়েন্টের নিচে, পিঠের ঢালে, পায়ে, বিভিন্ন জায়গায় ব্যথা। এর মধ্যে পাঁচ থেকে ছয় জায়গায় যদি ব্যথা থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে আপনি ফাইব্রোমায়ালজিয়ায় ভুগছেন। তার সাথে ক্লান্তি অনুভূত হওয়া, তারপর শর্ট টার্ম কিছু মেমোরি, ছোটোখাটো কিছু ভুলে যাওয়া, হাত পা ঝিনঝিন করা, এইগুলো ছোটোখাটো সাইন সিমটম সাথে থাকতে পারে।